Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
শুভেচ্ছা, সন্ধ্যার বাংলায় সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সাদি মোহাম্মদ, আর শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সব ট্যানারি চালু না থাকায় এবার কোরবানির পশুর চামড়া প্রক্রিয়াজাত করা কঠিন, পাচার হওয়ার আশঙ্কা ব্যবসায়ীদের। 90% কোরবানির পশুর বর্জ্যমুক্ত ঢাকা, প্রতিশ্রুতি রক্ষার দাবি দুই সিটি কর্পোরেশনেরই। এবং মিয়ানমারের রাখাইনে সেনা অভিযানে একদিনে 130 জনকে হত্যার অভিযোগ, নাফ নদী থেকে আরো 3 রোহিঙ্গার লাশ উদ্ধার।
আপনার পছন্দের সরিষার তেল সুরেশ, আমরা জানি সেরাটাই আপনার পছন্দ, আর তাই সুরেশ সরিষার তেল সব সময় আপনার হাতের কাছে রাখুন।
এবার বিস্তারিত। গেল বছরের তুলনায় এবার পশু কোরবানি কম হয়েছে বলে মনে করেন চামড়া ব্যবসায়ীরা। তারপরও যে পরিমাণ চামড়া পাওয়া যাবে তা প্রক্রিয়াজাত করতে পর্যাপ্ত কারখানা নেই সাভারের হেমায়েতপুরে। তাই চামড়া পাচার হওয়ার আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। ফাতাউদ্দিন সজলের রিপোর্ট।
প্রতি বছর যেখানে থরে থরে চামড়া দেখা যেত, সেখানে এবার গুটি কয়েক চামড়া দেখা যাচ্ছে। এর জন্য ব্যবসায়ীরা বেশ কিছু বিষয়কে চিহ্নিত করেছেন।
5, 7টা 8টা ব্র্যান্ডেড ভালো ট্যানারি ছাড়া সবাই আমাদের এই মার্কেটের আড়তদারের সাথে এরকম কাজ করছে, যা নাকি 10-15% টাকা দিয়ে আর কোনো টাকাই দেয়নি। তারা ট্যানারিতে একটা মহামান্য আদালত থেকে অর্ডার এনে ওইখানে প্রিজার্ভের ব্যবস্থা করেছে হাজারিবাগে, প্রচুর ওখানে মাল নিয়ে গেছে। তো এই যে আমাদের টাকাগুলো রেখে পোস্তা মার্কেটের টাকাগুলো আটকিয়ে রেখে তারা ব্যবসা করলো, তারা খুব হ্যাপি ব্যবসা করে, কিন্তু আমাদের মার্কেটের কথা কিন্তু তারা একবার চিন্তা করলো, এটা তো আমরা কখনো আশা করিনি। এটা অত্যন্ত দুঃখজনক, অমানবিক এবং এটা অপ্রত্যাশিত, আমরা কখনো এটা ভাবিনি। পাচার হওয়ার বিষয়টা বলবো যে BGB, BSF, border coast guard যারা যারা আছে, যারা যারা বর্ডার নিয়ন্ত্রণ করে, তারা একটা মানি রিভ্যালু আর ডিভ্যালুর ব্যাপার হয়ে থাকে ইন্ডিয়ার সাথে। ইন্ডিয়া চাবে যদি মাল কম দামে পাওয়া যায় এখান থেকে কেন নিবে না, স্মাগলিং করে নিয়ে যাবে।
কেউ কেউ বলছেন, বন্যার কারণে গত বছর থেকে এবার কোরবানি কম হয়েছে, তাই চামড়ার যোগান কম।
আমাদের জরিপ মোতাবেক গত বছরের তুলনায় 30 থেকে 35% চামড়া আমরা কম পেয়েছি। আমাদের কাঁচা চামড়াটা যদি ভারতে প্রাইসটা বেশি থাকে, আর আমাদের এই দুর্যোগটা একটাই কারণ, এই ট্যানারিটা হেমায়তপুর এখনো কমপ্লিট হয়নি।
বন্যার জন্য অনেকে গরু কোরবানি দিতে পারে নাই। গরু কোরবানি না দিতে পারলে তো চামড়াটা হাজারীবাগে কিংবা হেমায়েতপুরে কোথাও আসতে পারবে না। তার জন্য আমাদের টার্গেট ফিল আপ হয়নি।
ট্যানারির দরকার হলে এই জায়গা ছিল মিনিমাম 400 ছোটোখাটো মিলাইয়া, ওই জায়গা ট্যানারি চালু হয়েছে আপনার 30-35টা। চামড়া এই সেকশন যে পরিস্থিতি, আগামীতে মনে হয় 10 নম্বর সম্ভাবনা আছে।
হাজারীবাগ থেকে ট্যানারি সাভারে স্থানান্তরিত হলেও চালু হয়নি সব ট্যানারি, ফলে চামড়া পাচারের আশঙ্কা করছেন অনেকেই। ফাতাহ উদ্দিন সজল, Bangla TV, ঢাকা।
24 ঘন্টার মধ্যেই রাজধানী ঢাকার কোরবানির বর্জ্য 90% অপসারণ করা হয়েছে। রোববার ঢাকার দুই সিটি কর্পোরেশনের বর্জ্য অপসারণ কাজের বিস্তারিত তুলে ধরে এই দাবি করেন দক্ষিণের মেয়র মোহাম্মদ সাইদ খোকন। বিস্তারিত আলামিন ভূঁইয়ার রিপোর্টে।
রাজধানীতে যত্রতত্র কোরবানির পশু জবাইয়ের কারণে পরিবেশ দূষণ এড়াতে এবার উত্তর সিটি কর্পোরেশনে ৫৪৯টি এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে ৬২৫টি স্থান কোরবানির জন্য নির্ধারণ করা হয়।
সিটি কর্পোরেশনের
কোরবানির বর্জ্য অপসারণ পরিস্থিতি তুলে ধরতে উত্তর সিটি কর্পোরেশন ভবনে এক সংবাদ সম্মেলন করেন দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ সাইদ খোকন। এবারের ঈদে কোরবানির পশুর মোট ২২,০০০ টন বর্জ্য ৪,৬৮৬টি ট্রিপের মাধ্যমে অপসারণে সফল হওয়ার দাবি করেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র।
উত্তর সিটি কর্পোরেশনে ১৬৮৬টি ট্রিপের মধ্য দিয়ে ৮,২৭০ টন বর্জ্য অপসারণ করা হয়েছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে আনুমানিকভাবে ১৮,০০০ টন বর্জ্য উৎপন্ন হবে এমন একটা ধারণা ছিল। ৩,০০০ ট্রিপের মাধ্যমে প্রায় ১৪,০০০ টন বর্জ্য ইতিমধ্যে অপসারণ করা হয়েছে।
অন্যদিকে ঈদের দ্বিতীয় দিন রোববারও রাজধানীর যেসব স্থানে পশু কোরবানি হচ্ছে সেসব স্থানের বর্জ্য দিনের মধ্যে অপসারণের ঘোষণা দেন তিনি।
যে সমস্ত বর্জ্য আজকের দিনে কোরবানি হচ্ছে সেগুলোকে আমরা আজকের দিনেই দ্রুততম সময়ের মধ্যে অপসারণ করতে সক্ষম হব এবং করবো ইনশাআল্লাহ। আগামীকাল যে সমস্ত কুরবানিগুলো হবে সেখান থেকে যে বর্জ্য উৎপন্ন হবে তাৎক্ষণিকভাবে সেই সমস্ত বর্জ্য অপসারণ করে শহরকে পরিচ্ছন্ন করতে আমরা সক্ষম হব এবং আমরা দৃঢ়ভাবে প্রতিজ্ঞ আমরা করব।
কিছু কিছু জায়গায় এখনো কোরবানির বর্জ্য রয়ে গেছে। দক্ষিণের মেয়র জানিয়েছেন, যথাসম্ভব দ্রুত তা অপসারণ করা হবে।
কম বেশি ৯০% বর্জ্য অপসারণ করতে সক্ষম হয়েছি।
বর্জ্য অপসারণের জন্য উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা সংশ্লিষ্ট সকল কর্মকর্তা কর্মচারীর ছুটি বাতিল করা হয়। পশুর বর্জ্য সরিয়ে নিতে দুই সিটি কর্পোরেশন এলাকায় প্রায় ১৭,০০০ পরিচ্ছন্নতা কর্মী কাজ করছেন।
Alamin Bhuiyan, Bangla TV, Dhaka.
মিয়ানমারের উত্তর পশ্চিমাঞ্চলের রোহিঙ্গা মুসলিম অধ্যুষিত রাখাইনে গত এক সপ্তাহের সহিংসতায় অন্তত ৪০০ জন নিহত হয়েছে। এর মধ্যে মিয়ানমারের সেনাবাহিনী এবং সেদেশের উগ্র জাতীয়তাবাদী বৌদ্ধদের বিরুদ্ধে একদিনে ১৩০ রোহিঙ্গা মুসলিমকে হত্যার অভিযোগ পাওয়া গেছে। এদিকে নাফ নদী থেকে বাংলাদেশে আরো ৩ রোহিঙ্গার লাশ উদ্ধার করা হয়েছে। রনক হাসানের রিপোর্ট।
মিয়ানমারের রাখাইনে পুলিশের তল্লাশি চৌকি ও সেনাবাহিনীর ঘাঁটিতে রোহিঙ্গা বিদ্রোহীদের হামলার পর সেখানকার সেনাবাহিনী কঠোর অভিযান শুরু করে। এরপর থেকে রোহিঙ্গারা পালিয়ে বাংলাদেশে আসতে থাকে। জাতিসংঘের সূত্রগুলো বলছে, মিয়ানমার থেকে সম্প্রতি প্রায় 50,000 রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে। মিয়ানমার সেনাবাহিনী অবশ্য রক্তাক্ত এই অভিযানকে চরমপন্থী সন্ত্রাসীদের বিরুদ্ধে ক্লিয়ারেন্স অপারেশন বলে দাবি করছে। কিন্তু পালিয়ে আসা রোহিঙ্গাদের মতে তাদের নিধন এবং সেখান থেকে একেবারে তাড়িয়ে দেয়াই এই অভিযানের মূল লক্ষ্য। রাখাইনে গণমাধ্যম কর্মীদের প্রবেশে কড়াকড়ি থাকায় সেখানে কি ঘটছে তার কোনো পরিষ্কার চিত্র পাওয়া যাচ্ছে না। মানবিক সহায়তা দেয়া কর্মীরাই কেবল ভয়াবহতার চিত্র কিছুটা তুলে ধরছেন। সেনা সদস্যদের বিরুদ্ধে গুলি আর বাড়িঘরে আগুন দেয়া ছাড়াও রোহিঙ্গা নারী ও তরুণীদের গণধর্ষণের অভিযোগ উঠেছে। এ অবস্থায় শনিবার সন্ধ্যা আর রোববার সকালে নাফ নদী থেকে শিশুসহ আরও ৩ রোহিঙ্গার মরদেহ উদ্ধার করেছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী। এ নিয়ে বঙ্গোপসাগর ও নাফ নদী থেকে অর্ধশত রোহিঙ্গার মরদেহ উদ্ধার করা হলো। এর আগে গত বুধবার ৪ জন, বৃহস্পতিবার ১৯ জন ও শুক্রবার ২৬ জন রোহিঙ্গার মরদেহ উদ্ধার করা হয়। এদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। রনক হাসান, Bangla TV, ঢাকা।
এদিকে মিয়ানমারের রাখাইন রাজ্যে বিদ্রোহীদের ধরিয়ে দিতে রোহিঙ্গাদের প্রতি আহ্বান জানিয়েছে দেশটির সরকার। এক সপ্তাহ আগে থেকে ওই রাজ্যে চলমান সেনা অভিযানের মধ্যেই এই আহ্বান জানানো হলো। রনক হাসানের আরো একটি রিপোর্ট।
গেল মাসের শেষ সপ্তাহে ৩০টি সেনা ও পুলিশ চৌকিতে একযোগে হামলার পরপরই রাখাইন রাজ্যে শুরু হয় এই সেনা অভিযান। ওই হামলার জন্য রোহিঙ্গাদের বিদ্রোহী দল মিয়ানমার আরাকান রোহিঙ্গা সেলভেশন আর্মিকে দায়ী করা হচ্ছে। রক্তক্ষয়ী ওই অভিযানে হাজার হাজার রোহিঙ্গা পালিয়ে বাংলাদেশ সীমান্তে আশ্রয় নিলে সেখানেও তাদের উপর গুলি ছুড়তে দেখা গেছে মিয়ানমারের সীমান্তরক্ষীদের। এমন পরিস্থিতির মধ্যেই বিদ্রোহীদের ধরিয়ে দিতে রোহিঙ্গাদের প্রতি আহ্বান জানিয়ে বাংলাদেশ সীমান্তের ওপারে মংডু শহরে মাইকিং করা হয় বলে মিয়ানমারের পত্রিকায় খবর বের হয়। মাইকিংয়ে ARS সন্ত্রাসীদের খুঁজে দিতে নিরাপত্তা বাহিনীকে সহায়তা করার জন্য মংডুর মুসলিম বাসিন্দাদের বলা হয়।
মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গারা বলছেন, তাদের ঘর জ্বালিয়ে দেওয়ার পাশাপাশি তাদের উপর গুলি চালাচ্ছে সেনাবাহিনী। গুলি ও আগুনের ক্ষত নিয়ে বাংলাদেশে পালিয়ে আসা কয়েকজন হাসপাতালেও ভর্তি হয়েছেন।
Quite clearly, human rights violations have taken place.
বিদ্রোহীদের হামলাকে কারণ দেখিয়ে গোটা রোহিঙ্গা জনগোষ্ঠীর উপর মিয়ানমার সেনাবাহিনীর এমন অভিযানের নিন্দা জানিয়ে আসছে আন্তর্জাতিক মানবাধিকার গোষ্ঠীগুলো। রনক হাসান, Bangla TV, ঢাকা।
কিশোরগঞ্জের বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা সরকারের দেয়া উপবৃত্তির টাকা পাচ্ছেন না বলে অভিযোগ উঠেছে। বছর প্রায় শেষ হয়ে এলেও উপবৃত্তির টাকা না পেয়ে হতাশ শিক্ষার্থী ও অভিভাবকরা। আর এজন্য ব্যাংকের দায়িত্বপ্রাপ্ত এজেন্টদের গাফিলতিকেই দুষছেন তারা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
কিশোরগঞ্জে বছরের প্রতি 3 মাস পর পর পৌর এলাকা ছাড়া জেলার সকল প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষার্থী 300, দুজনের জন্য 600, 750 তিনজন এবং 4 শিক্ষার্থীর পরিবারকে 900 টাকা করে উপবৃত্তি দেওয়া হচ্ছে। এই টাকা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দায়িত্বপ্রাপ্ত এজেন্টের কাছ থেকে তোলার কথা, কিন্তু দিনের পর দিন পার হলেও টাকা বুঝে পাচ্ছেন না অভিভাবকরা।
600 টাকা পাইছি, আমলিতলা দোকান থেকে তুলে আনছি। এর বাদে 600 দেখাইছি, নিয়ে কইছে মেসেজ আইছে না।
এই মেয়েটার এই 600 টাকা 6 মাসের পাইছি আর 6 মাসের পাইছি না।
গেছে বছর টাকা পাইছি, এবার কোনো টাকাই পাইছি না।
একটা নাম্বার উপজেলা শিক্ষা অফিসে দেওয়া আছে, এটাতে আমরা যদি ফোন করি তারা উনা বলে যে আমরা টাকা পাঠাই।
কয়েকটি স্কুলের প্রধান শিক্ষকরা জানান, যথাযথভাবে স্কুল থেকে মোবাইল নাম্বার সহ কাগজপত্র পাঠানো হলেও এজেন্টরা নানাভাবে অভিভাবকদের হয়রানি করছে। অনেকে গত বছরের উপবৃত্তির টাকা এখনও হাতে পাননি বলেও জানান তিনি।
দুইটা কিস্তির মধ্যে দেখা গেছে একটা কিস্তি পাইছে, কেউ কেউ হচ্ছে আরেকটা কিস্তি পায় নাই, আবার কেউ আছে দুইটা কিস্তি পাইছে না, কেউ কেউ আছে যাওয়ার পরে বলছে যে আপনার শিওর ক্যাশই হয় নাই, আবার কাউকে কাউকে বলছে যে নেটওয়ার্কের সমস্যা, এখন না পরে আসেন। এক একজন গার্জেন তিন চারবার গেছে।
দ্রুত সমস্যার সমাধানের চেষ্টা চলছে, জানালেন জেলা সরকারি প্রাথমিক শিক্ষা বিভাগের এই কর্মকর্তা।
অনেক ক্ষেত্রে অভিভাবকরা এটা কিছু যান্ত্রিক কিংবা সিস্টেমগত ত্রুটির কারণে তাদের হাতে টাকাটা পৌঁছতে পারছে না, এরকম অভিযোগ আমাদের কাছে আসছে। বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, রূপালী ব্যাংকের সাথে কথা হচ্ছে। তো আশা করছি যে এই সমস্যাটা আমরা খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারব।
কিশোরগঞ্জে এই উপবৃত্তি পাচ্ছে 1317টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 17 লাখ শিক্ষার্থীর পরিবার। Bangla TV news desk.
সন্ধ্যার বাংলা নিচ্ছে একটি বিরতি, ফিরে এসে অন্যান্য খবরের সাথে থাকছে। সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে চট্টগ্রামে কাল মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও অস্ট্রেলিয়া। বৃষ্টি বাগড়া দেওয়ার শঙ্কা।